গৃহস্থের বাড়ি থেকে মুরগি শিকার করে ঝাঁপ দিতে গিয়েই বিপত্তি। মুরগি সমেত শুকনাথ গোয়ালার কুয়োর ভেতর পড়ে গেল চিতাবাঘ। ঘটনাটি ঘটেছে শুক্রবার ভোররাতে ডুয়ার্সের মেটেলি ব্লকের ইংডং চা বাগানের অশোক লাইনে। স্থানীয় সূত্রে খবর, অশোক লাইনের বাসিন্দা শুকনাথ গোয়ালের বাড়ির উঁচু মুরগির ঘরে ঢুকে মুরগি ধরে ফেলে চিতাবাঘটি। মুরগি মুখে নিয়ে ছাদ থেকে লাফ দিতে গিয়েই বিপত্তি ঘটে। অসাবধানতাবশত সোজা পাশের গভীর কুয়োর মধ্যে পড়ে যায় চিতাবাঘটি। ঘটনার শব্দে ঘুম ভেঙে স্থানীয় বাসিন্দারা কুয়োর মধ্যে তাকাতেই দেখেন চিতাবাঘটি মুরগি নিয়ে ছটফট করছে। মুহূর্তেই এলাকায় আতঙ্ক ছড়ায়। খবর যায় মেটেলি রেঞ্জ অফিসে। এরপর বনকর্মীদের একটি দল দ্রুত ঘটনাস্থলে পৌঁছে যায়। বন দফতর সূত্রে খবর, বর্তমানে কুয়োর ভেতরে আটকে থাকা অবস্থায় চিতাবাঘটি ঘুমপাড়ানি গুলি দিয়ে কাবু করার চেষ্টা চলছে। এরপর উদ্ধার করে জঙ্গলে ছেড়ে দেওয়া হবে। ব্যুরো রিপোর্ট, Khabar Siliguri.
বড়বাবু, আজকে কি হলো?
আজকে সকালে আসলাম আমরা এখানটায় ইন্ডং চা বাগানের অশোক লাইনে। এখানে একটা খবর পেয়ে আসলাম যে একটা লেপার্ড নাকি কুয়োতে পড়ে গেছে।
হ্যাঁ, কিভাবে পড়লো এটা?
মুরগি ধরতে এসেছিল বাড়িতে।
এটা কার বাড়ি এটা?
বাড়ি ওনারের নাম জানা নেই, তো অশোক লাইনেরই একটা বাড়ি, চা বাগান লাগোয়া বাড়ি একটা।
হুম হুম আচ্ছা,
তো মুরগি ধরতে এসেছিল, সেখান থেকে কুয়োর মধ্যে পড়ে গেছে।
কুয়োর মধ্যে পড়ে গেছে। আচ্ছা, তারপরে আপনারা এখন কি করবেন এটাকে?
আমরা এটাকে প্রথমে একটা কাঠের পাটাতন নিচে ফেলবো, ফেলে ওখানে বাঘটা যখন উঠবে আমরা ট্যাঙ্কুলাইজ করবো, ট্যাঙ্কুলাইজ করে নেটিং এর সাহায্যে রেস্কিউ করবো।
হ্যাঁ, রেস্কিউ করে নিয়ে যাবেন।
হুম।
আপনার নাম, designation?
Sajal Kumar De, range officer, Khunia wild squad.
आप यहाँ पर बहुत भीड़ है, क्या बात है?
हाँ, हाँ, देखने के लिए, देखने के लिए।
हाँ, क्या देखने के लिए? माने तेंदुआ?
हाँ
क्या हुआ तेंदुआ का?
हाँ, वही जब मुर्गी चढ़ाता है, मुर्गी मुर्गा वही जो वहाँ से।
हाँ हाँ।